ঠান্ডা হাওয়া পাবেন না, আধা ঘন্টার জন্য মেশিনটা নিজের মতো রান করবে, আর ভেতরে কুলিং কয়েলটা শুকিয়ে দেবে। এটা হচ্ছে ওর কাজ।
তো এটা আমরা Great estern থেকে অর্ডার দিয়েছিলাম, আর ওখানে বলেছিল যে পাঁচ দিনের মধ্যে আসবে। স্টোর থেকেই ওটাকে তুলে নিয়ে এসছে কি গাড়ি গেছে আমাদের এসি। এই রাত্রিবেলা ভ্যানে করে আন টেকো। হাই, কি করছিস ওগুলো নিয়ে? ভিডিও।
এটা অন অফ, এটাতেই অন হবে, এটাতেই বন্ধ হবে।
হুম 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 কমবে।
টেম্পারেচার আপ ডাউন, টেম্পারেচার যত বাড়াবেন ঠান্ডা কম আসবে, টেম্পারেচার কমালে ঠান্ডা বেশি আসবে।
হুম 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 হুম
পাওয়ারফুল, এটা আপনার দেড় টনের এসি আছে। আপনি যখন এটা পাওয়ারফুলটা প্রেস করবেন এটা ওয়ান পয়েন্ট সেভেন টনের চলে যাবে।
তাই? আচ্ছা।
তাতে কী হবে, ইলেকট্রিক বিল বেশি উঠবে, মেশিনে কম্প্রেসারে চোট পড়বে, শুধুমাত্র সেটা আধা ঘন্টার জন্য কাজ হবে।
ও বাবা, দরকার নেই। আচ্ছা,
স্মার্ট বাটনটা স্মার্ট বাটনটা হচ্ছে ওই ওয়াইফাই সেটিং করার জন্য।
ওয়াইফাইয়ের জন্য। আচ্ছা, ওটা ওই এ করে তারপরে ফোন থেকে কানেক্ট করা যাবে তো?
হ্যাঁ, ওই যখন এসেছিলো না অ্যাড ডিভাইস, তখন লেখা ছিল যে প্রেস the remote, এটা আপনার দশ সেকেন্ড প্রেস করে রাখতে হয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
মোড মোড আপনার এখানে আছে cool mode, auto mode, dry mode, fan mode.
আচ্ছা।
ঠান্ডা হাওয়া পাবেন শুধু অটো মোড, কুল মোডে, ড্রাই ফ্যানে পাবেন না।
হুম। আচ্ছা।
ড্রাই হচ্ছে রুমের ভেতরে বর্ষাকালে একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, সেইটা কাটিয়ে দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাকে আপনি এক টনে রান করাতে পারেন।
আচ্ছা।
এটা প্রেস করবেন, ওখানে এফসি এইচ এইচ সি আসবে, মানে এইচ কুল হয়ে গেল, ফ্যান স্পিড বেরিয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে এফসি, তারপর নাইনটি পার্সেন্ট, মানে দেড় টনের থেকে টেন পার্সেন্ট কমে গেল,
হুম। আচ্ছা।
কুড়ি পার্সেন্ট কমে গেল, থার্টি পার্সেন্ট কমে গেল, এরকমভাবে কমতে কমতে এটা হচ্ছে এক টন।
হ্যাঁ। হুম। ফাইভ। একটা। আচ্ছা, এটা একটা।
চল্লিশ হয়ে গেল, মানে পুরোটা এটা মেশিনটা এখন এক টনে রান করছে।
আচ্ছা।
এটাই আর একবার প্রেস করে দেবেন, দেড় টনে চলে গেল।
হুম। আচ্ছা, ওইটাই, ওই বাটনটাই ওই।
হুম, এটাতেই সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ক্লিন, ক্লিনটা বলে মেশিন কিন্তু পরিষ্কার হবে না।
আচ্ছা।
এই যে ভেতরে যখন জল জমছে, এই যখন এটা প্রেস করে দেবেন তখন সামনে ক্লিনটা উপরে চলে যাবে, হালকা গরম হাওয়া বেরোবে, কোনো ঠান্ডা হাওয়া পাবেন না।
হ্যাঁ। হুম। আচ্ছা
আধা ঘন্টার জন্য মেশিনটা নিজের মতো রান করবে, আর ভেতরে কুলিং কয়েলটা শুকিয়ে দেবে।
আচ্ছা।
এটা হচ্ছে ওর কাজ। টাইমার অন অফ, আমরা কাজ করবো off timer.
হুম Hmm. One, welcome back to my channel Mithi's vlog. আমি মানসী, আর আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে দুপুর তিনটে পঁয়ত্রিশ, আর আমি ব্লগটাকে এখন শুরু করছি। তো দুদিন ধরে টাইম পাইনি করার জন্য, তো ওই জন্য আজকে একটু সময় পেয়ে ভাবলাম যে আমার একটা ব্লগটা স্টার্ট করি আজকে। তো দেখতে পাচ্ছ যে এই যে যে আমাদের এই যে এসি মোটামুটি এসে লেগেও গেছে আর কি, ইনস্টল কালকেই করে গেল।
তো এটা নিয়ে অনেক কাণ্ড হয়েছে, এটা সেই দোকান থেকে আনতে হয়েছে তুলে, মানে ওটা আমরা পাচ্ছিলাম না কোনোভাবে। তো এটা আমরা Great estern থেকে অর্ডার দিয়েছিলাম, আর ওখানে বলেছিল যে পাঁচ দিনের মধ্যে আসবে, কিন্তু এত ডিম্যান্ড এখন এসির, তো ওর মানে কোনোভাবে আসছিলো না। তো ফাইনালি তিন দিনের দিন ফোন করে জানানো হলো যে ওটা আসছে, মানে যে ড্রাইভার আনছে উনি ফোন করলো। তো তারপরে কিছুক্ষণ পরে ফোন করে বলছে তার গাড়ি খারাপ, আসবে না আজকেও। তো তখন আমরা ঠিক বুঝতে পারছি না কী করবো। তো চার দিনের দিন আমরা কি করলাম, তো আমার দাদা আর মিস্টার নস্কর দুজনে মিলে গিয়ে স্টোর থেকেই ওটাকে তুলে নিয়ে এসছে কি গাড়ি ভাড়া করে আলাদা করে, না হলে কোনোভাবেই এত তাড়াতাড়ি পেতাম না। আর তারপরে পরের দিনই Installation হয়ে গেছে। আর এখন লোডশেডিং যেহেতু, তো আমি দেখাতে পাচ্ছি না ঠিকভাবে, লোডশেডিংটা একটু আগেই হলো। আর তাছাড়া কালকে একটু নেমন্ত্রণ আছে জন্মদিনে, আমরা যাব, আর গিফট কিনতে হবে, বিকালে একটু বেরোবো,
আমরা এসে কিনেছি সুখবরে, যারা আসতে চাও আসো, শুয়ে পড়ে এখানে।
বেরোবেন না। তো চলো, কারেন্ট নেই এখন, মোটামুটি কিছুক্ষণ চলছিল বলে এখন একটু থাকতে পারছি ঘরে, না হলে বেরিয়ে যেতে হতো ঘর থেকে গরমে। তো চলো আবার দেখা হচ্ছে।